চরম বিপাকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। চলমান দুর্নীতি মামলা থেকে রেহাই পেতে ইসরায়েলি প্রেসিডেন্টের কাছে ক্ষমাভিক্ষা চেয়েছেন নেতানিয়াহু। ৩০ নভেম্বর প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের কাছে ১১১ পাতার ক্ষমার আবেদন পাঠান তিনি। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে জানা যায় এ তথ্য। প্রতিবেদনটি বলছে, নিজের বিরুদ্ধে চলমান দুর্নীতি মামলায় ক্ষমাভিক্ষা চেয়েছেন নেতানিয়াহু। আইনজীবী অমিত হাদাত ১১১ পাতার ক্ষমাভিক্ষার ডকুমেন্ট প্রেসিডেন্টের দপ্তরে জমা দিয়েছেন, যাতে স্বাক্ষর করেছেন খোদ নেতানিয়াহু। আবেদনপত্রে বলা হয়েছে, নেতানিয়াহুকে ক্ষমা করা হলে এই সংকটময় সময়ে ইসরায়েলকে এগিয়ে নিয়ে যেতে এবং সামনে থাকা চ্যালেঞ্জ ও সুযোগগুলো মোকাবিলা করতে পারবেন তিনি। অনুরোধটি মঞ্জুর করা হলে জনগণের বিভিন্ন অংশের মধ্যকার দূরত্ব কমাতে সাহায্য করবে, উত্তেজনার তীব্রতা কমাতে পথ খুলে দেবে। ক্ষমা করা হলে নেতানিয়াহু তার পুরো সময় দেশের জাতীয় শক্তি মজবুত করার উদ্দেশ্যে ব্যয় করতে পারবেন। তবে ইসরায়েলি প্রেসিডেন্টের দপ্তর এক বিবৃতিতে জানায়, সবকিছু যাচাই বাছাই করেই প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে ক্ষমা করার বিষয়টি বিবেচনা করবেন। নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তিনটি আলাদা মামলা করা হয়েছে। এর মধ্যে একটি মামলা হয়েছে ঘুষ নেয়ার অভিযোগে। প্রত্যেক মামলায় জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গের অভিযোগ রয়েছে। নেতানিয়াহুর বিচার ২০২০ সালে শুরু হলেও এটি এখনও শেষ হয়নি। তবে নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান দুর্নীতি মামলার রায় এখনও দেয়া হয়নি। সাধারণত আদালত রায় দেওয়ার পর প্রেসিডেন্ট ক্ষমা ঘোষণা করতে পারেন, কিন্তু নেতানিয়াহু রায় ঘোষণার আগেই ক্ষমা চেয়ে বসেছেন। এক্ষেত্রে প্রেসিডেন্ট চাইলে তাকে ক্ষমা করে দিতে পারেন, যদিও এটি খুবই বিরল ঘটনার একটি হবে। Sajid Anil, desk report, Shomoyer Alo.